পুরো ফাঁকা রয়েছে, তোমরা এই ট্রেনে করে চলে যেতে পারো digha একদম ফাঁকায় ফাঁকায়। আর আজকে আমি যেতে চলেছি digha, তাও আবার নতুন ট্রেনে করে। ঘড়িতে সময় 7টা বেজে 28 মিনিট। এই হচ্ছে আজকের আমাদের নতুন ট্রেন। আর বন্ধুরা, এখন কিন্তু আমার ট্রেনকে লুপ লাইন লাগিয়ে দিয়ে হতে চলেছে ওভারটেক। দেখো এই আসছে সাঁতরাগাছি কারশেডের। দুর্গাপুজো উপলক্ষে চালু হয়ে যাচ্ছে কলকাতা থেকে digha যাওয়ার নতুন ট্রেন, তাও আবার মডার্ন LHB কোচের সঙ্গে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে। নিত্য নতুন একটা ভিডিওতে তোমায় সবাইকে জানাই সুস্বাগতম। আজ 27 সেপ্টেম্বর 2025, আর এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের বাইরে। আর আজকে আমি যেতে চলেছি digha, তাও আবার নতুন ট্রেনে করে। আর আজকে হচ্ছে 27 সেপ্টেম্বর, আর ঠিক কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের সবারই প্রিয় দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজো উপলক্ষে চালু হয়ে যাচ্ছে কলকাতা থেকে digha যাওয়ার নতুন ট্রেন, তাও আবার মডার্ন LHB কোচের সঙ্গে। আর আজকে আমি সেই ট্রেনেই জার্নি করতে চলেছি। আর আজকে এই নতুন ট্রেনের বিষয়ে সবই তথ্য থাকছে এই ভিডিওতে, তো তোমরা কিন্তু এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো, তোমাদের তথ্যময়ী হবে। তো চলো স্টেশনের ভিতর দিকে যাওয়া যাক, স্টেশনের ভিতরে গিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় সকাল 7টা বেজে 5 মিনিট। আর এই টিকিট কেটে নিলাম। আমার হাওড়া থেকে digha পর্যন্ত টিকিট মূল্য পড়লো 80 টাকা। আর যেহেতু আজকে আমাদের ট্রেন হচ্ছে এক্সপ্রেস ক্যাটাগরির ট্রেন, তো এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেনে 80 টাকায় ভাড়া লাগে, আর সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেনে প্রায় 90 থেকে 95 টাকা মতন ভাড়া লাগে। চলে আসলাম এই মুহূর্তে প্ল্যাটফর্মে। আর আজকে আমার ট্রেন দিয়েছে 10 নম্বর প্ল্যাটফর্মে। আর আমার ট্রেন ঢুকছে দেখো সামনে থেকে, দেখো তোমায় দেখাই, দেখো ওই হচ্ছে আজকে আমাদের ট্রেন। ঘড়িতে সময় 7টা বেজে 28 মিনিট। এই হচ্ছে আজকের আমাদের নতুন ট্রেন। আমার ট্রেন কিন্তু চলে এসেছে প্ল্যাটফর্ম নাম্বার 10-এ, আর ট্রেন কিন্তু দাঁড়িয়েও গেছে। দেখো এই হচ্ছে আজকে আমাদের ট্রেন, এই ট্রেনে করে যাব এখন আমি digha. তো চলো তোমাদের একবার এই ট্রেনের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো এরকম হয়েছে নতুন LHB coach, এদিকে রয়েছে দুটো বাথরুম, আর ঠিক এই হচ্ছে কোচ। দেখো পুরো ফাঁকা রয়েছে, তোমরা এই ট্রেনে করে চলে যেতে পারো digha একদম ফাঁকায় ফাঁকায়। আর কোচ কম্পারিজন যদি বলি তাহলে যেমন হয় ওপরে বা নিচে, এখানে চারজন, এখানে চারজন। এটা হচ্ছে লাগেজ রাখার জায়গা, তোমরা এখানে ব্যাগও রাখতে পারো। আর ঠিক দেখো এদিকে রয়েছে দুটো ওয়াশরুম, আর এখানে বেসিন রয়েছে, কিন্তু এখানে মিরারটা হয়তো নেই, খুলে দেওয়া হয়েছে। চলো তোমাদের একবার বাথরুম দুটো দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, আর এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। তো ওয়েস্টার্ন স্টাইলটাই দেখাই তোমাদের।
দেখো ঢুকে এখানে মিরার থাকার কথা, বাট এখানে মিরার নেই। এই হচ্ছে বেসিন, জল পড়ছে মোটামুটি ঠিক আছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টিলের প্যান রয়েছে, ফ্লাশ রয়েছে, জল পড়ছে না, অসুবিধা দেখা যাচ্ছে। আর এইখানে কল রয়েছে। আর তোমাদের জানিয়ে রাখি, এই ট্রেনটা কিন্তু আসছে নিউ জলপাইগুড়ি থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এই ট্রেনটা সপ্তাহে মাত্র একদিন চলে, তাও আবার শুক্রবার নিউ জলপাইগুড়ি থেকে ছাড়ে এবং digha যায়। আর এই ট্রেনটাই হচ্ছে আসলে paharia express. Paharia express আগে আইসিএফ কোচের সঙ্গে চলতো, বাট এখন এলএইচবি কনভার্টেশন হয়েছে ঠিক কালকে, মানে 26 তারিখে। আজকে 27 তারিখ এসে পৌঁছেছে হাওড়াতে। আর এই ট্রেনটা কিন্তু আজকেই, মানে এই জার্নিতেই এলএইচবি কনফিগারেশন হয়ে গেছে। এরপর থেকে এই ট্রেনটা আইসিএফ এর বদলে এলএইচবিতে চলবে, তো তোমরা কমফোর্টেবলি একটা জার্নি করতে পারবে। তো তার জন্যই স্পেশালি এই ভিডিওটা তোমাদের শেয়ার করলাম আজকে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো যে জার্নিটা কেমন হচ্ছে, তোমার সঙ্গে পুরোটাই জার্নি শেয়ার করবো। তারই সঙ্গে তোমায় দেখালাম যে আমার ট্রেন কিন্তু প্রায় পুরোপুরি ফাঁকাই রয়েছে। তোমরা যদি তাম্রলিপ্ত এক্সপ্রেস অথবা কান্ডারি এক্সপ্রেস যদি না যেতে চাও, কারণ ওই ট্রেনে প্রায় বলতে গেলে রিশিডিউল থাকে, তো তোমরা এই ট্রেনে করে যেতে পারো। শনিবার দিন এই ট্রেনটা ঠিক হাওড়া এসে পৌঁছায় এবং এই ট্রেনটা ছাড়ে নিউ জলপাইগুড়ি থেকে শুক্রবার দিন রাতের দিক করে, এমন কিছু রাত কিংবা সন্ধ্যার দিক করে। আর হাওড়া এসে পৌঁছায় পরের দিন শনিবার সকাল 7:30-এ এবং 30 মিনিটের মতন দাঁড়ায়, রওনা দেয় 8টার সময়। এবং তোমরা digha পৌঁছে যেতে পারো যেমনটাই তাম্রলিপ্ত এক্সপ্রেস পৌঁছে যায় 10:30 নাগাদ, আর এই ট্রেনটা পৌঁছায় 11টা নাগাদ। বেশি একটা ডিফারেন্স থাকে না। আর ট্রেনটা বলতে গেলে মোটামুটি ফাঁকাই থাকে, তোমাদের দেখালামই। আর বন্ধুরা, তোমার সবাইকে জানাই শুভ পঞ্চমী। আর এই পঞ্চমীর দিনে কিন্তু আজকে আমি যাচ্ছি নতুন ট্রেনে করে digha, তাও আবার পাহাড়ি এক্সপ্রেসে করে। আর এই paharia express এমনই একটা ট্রেন, যে ট্রেনটা পাহাড় থেকে সমুদ্র পথে কানেক্ট করে। ঘড়িতে সময় 8টা বেজে 1 মিনিট। এই মুহূর্তে আমার ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে। আমার ট্রেন ছেড়ে দিল হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে নির্ধারিত সময় থেকে প্রায় 11 মিনিট দেরিতে। আর ওই পাশ থেকে বেরোচ্ছে দিল্লির আরও একটা জনপ্রিয় ট্রেন পূর্বা এক্সপ্রেস। মানে বলতে গেলে এটাও কিন্তু খুব ডিমান্ডেবল ট্রেন একটা। আর বন্ধুরা, আমাদের paharia express ছেড়ে দিল হাওড়া থেকে। এবার তোমাদের একবার আমাদের ট্রেনের শিডিউলটা জানিয়ে দিই। আমাদের এই paharia express Howrah railway station থেকে ছেড়ে যায় সকাল 7টা বেজে 50 মিনিটে শনিবার, মানে সপ্তাহে মাত্র একদিন চলে, এবং digha পৌঁছে যায় সকাল 11টা বেজে 55 মিনিটে। আমার জার্নিতে টোটাল সময় লাগে 4 ঘন্টা 5 মিনিট এবং আমরা আজকে টোটাল কভার করবো 125 কিলোমিটার। তার সঙ্গে আমার জার্নিতে টোটাল হল্ট পড়বে 7টা এমন কিছু। আর আমার ট্রেন যদি স্পিডের কথা বলি, তাহলে আমার ট্রেনের অ্যাভারেজ স্পিড হচ্ছে 55 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। হ্যাঁ, এলএইচবিতে কনভার্টেশন হয়েছে, তো জানি না 130 কিলোমিটার গতিবেগ উঠবে কিনা, তোমাদের দেখাবো এবং আমি নিজেও দেখবো যে 130 কিলোমিটার গতিবেগে উঠছে নাকি 110 কিলোমিটার গতিবেগেই চলছে আগের মতন আইসিএফ স্পিডে। আর বন্ধুরা, আমাদের ট্রেন যে ভাড়া কথা বলি, তাহলে আজকে আমাদের ভাড়া পড়লো মাত্র 80 টাকা। কেন কি এই ট্রেনটা আমাদের এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেন, তো তার জন্য 80 টাকায় ভাড়া পড়ে। আর সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেনে তোমরা যদি জার্নি করো, তো তোমাদের ভাড়া পড়বে 90 থেকে 95 টাকা। আর আমার ট্রেন যে হল্টের কথা বলি, তাহলে আমার ট্রেনের প্রথম হল্ট হচ্ছে সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশন, তারপরে উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, তারপর তমলুক, কাঁথি and then digha. এই মুহূর্তে আমার ট্রেন ঢুকছে সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে ঘড়িতে সময় 8টা বেজে 23 মিনিট। এখন এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের প্রথম halt Santragachi junction railway station. আর এই স্টেশনটা কিন্তু সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে। আর সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনের স্টেশন কোড হচ্ছে SRC। আর এইখানে আমাদের ট্রেনের মাত্র 2 মিনিটে হল্ট রয়েছে। আর বন্ধুরা, আমার ট্রেন সাঁতরাগাছি থেকে ছাড়তে ছাড়তে হয়ে গেল চেন পুলিং। দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এইখানেই প্রায় ম্যাক্সিমাম 5-7 মিনিট ডিলে হয়ে গেল। কখন ছাড়ে দেখা যাক। আর তোমাদের জানিয়ে রাখি, আমাদের সঙ্গে কিন্তু আজ ছিল গৌতম কাকা, কিন্তু গৌতম কাকা কিছু বাড়ির প্রবলেমের জন্য সাঁতরাগাছিতে নেমে গেল আর পুরো জার্নিটা করলো না। তো গৌতম কাকাকে টাটা জানিয়ে রওনা দিলাম আমাদের ডেস্টিনেশনের দিকে, মানে digha র দিকে। ঘড়িতে এখন সময় 8টা বেজে 51 মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনে। উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনে আমার ট্রেন আসার সময় ছিল ঠিক 8টা বেজে 29 মিনিটে এবং 2 মিনিটে হল্ট দিয়ে 8টা বেজে 31 মিনিটে ট্রেন ছেড়ার সময় ছিল। সেইখানে আমার ট্রেন প্রায় 21 থেকে 22 মিনিট ডিলেতে এসে পৌঁছেছে উলুবেড়িয়াতে। ঘড়িতে সময় 9টা বেজে 4 মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম বাগনান রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে সময় 9টা বেজে 4। আর এই বাগনান আসার সময় ছিল 9টা বেজে 42 মিনিটে, প্রায় আমার ট্রেন 22 মিনিট ডিলে। আর এই বাগনান রেলওয়ে স্টেশনে আমার ট্রেনের কিন্তু প্রায় 2 মিনিটে হল্ট রয়েছে। এই মুহূর্তে আমার ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বাগনান রেলওয়ে স্টেশন থেকে। আর এই বাগনানেই আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু বাড়ি রয়েছে, যার নাম হচ্ছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বন্ধুরা এখন আমাদের ট্রেনের স্পিড দেখো 107, 110 এরকম কিছু, মানে 110-এর কাছাকাছি, 130 কিন্তু এখনো ওঠেনি। তো পুরোনো যে স্পিডটা ছিল 110, সেই স্পিডটা এখনো রয়েছে। হয়তো পরবর্তীকালে এই স্পিডটা বাড়ানো হবে। এখন যেহেতু প্রথম LHB journey হচ্ছে, মানে 130 কিলোমিটার গতিবেগ এখনো কিন্তু তোলার অপশন নেই, হয়তো কিছুদিন পরে হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ক্রস করছি রূপনারায়ণ নদীর উপর অবস্থিত কোলাঘাট ব্রিজ। আর দেখো রূপনারায়ণ নদীতে কিন্তু জল উতাল পাতাল করছে, মানে ভরপুর জল রয়েছে। ঘড়িতে সময় 9টা বেজে 22 মিনিট, ঘড়িতে সময় 9টা বেজে 23 মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম মেচেদা রেলওয়ে স্টেশনে। আর এই মেচেদা রেলওয়ে স্টেশনে আমার ট্রেন আসার সময় ছিল 8টা বেজে 59 মিনিটে। আর এই মেচেদাতে 2 মিনিটে হল্ট রয়েছে। মেচেদাতে আমার ট্রেন ছাড়ার সময় ছিল 9টা বেজে 1 মিনিটে, সেইখানেই হয়তো 9টা বেজে 25 মিনিট আমার ট্রেন ছাড়বে। আর মেচেদা কিন্তু ফেমাস হচ্ছে চপের জন্য, মেচেদার চপ খুবই ফেমাস, নাম করা। আর বন্ধুরা এখন কিন্তু আমার ট্রেনকে লুপ লাইন লাগিয়ে দিয়ে হতে চলেছে ওভারটেক। দেখো এই আসছে সাঁতরাগাছি কারশেডের ফালাকনুমা এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু হাওড়া থেকে হায়দ্রাবাদ মানে সেকেন্দ্রাবাদের মধ্যে চলাচল করে। দেখো বলতে গেলে হায়দ্রাবাদ যাওয়া খুবই ডিমান্ডেবল একটা ট্রেন এটা, ফালাকনুমা এক্সপ্রেস। আমার ট্রেন ছেড়ে দিল মেচেদা থেকে।
আমরা এখন লাইন চেঞ্জ করছি, এটা হচ্ছে হাওড়া খড়গপুর মেন লাইন। আর পাঁশকুড়া বাইপাস থেকে এখন আমরা রওনা দেব কাঁথি লাইনের দিকে, যেটা বাইপাস লাইনে digha র দিকে চলে যায়। তো দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো, ওই দিকটা চলে যাচ্ছে খড়গপুর হাওড়া, মানে খড়গপুর সোজা চলে যায় আর আসে হাওড়া থেকে, আর এই লাইনটা চলে যায় digha র দিকে। দেখো এই পাশটা একটা লাইন আসছে, এই লাইনটা আসছে পাঁশকুড়া থেকে। তোমরা পাঁশকুড়া থেকে লোকাল ট্রেন ধরে digha যেতে পারো। আর এই লাইনটা চলে যাচ্ছে তোমার যেমন দেখালাম digha র দিকে। আর এই রুটের আমাদের সর্বপ্রথম স্টেশন হচ্ছে রঘুনাথ বাড়ি রেলওয়ে স্টেশন। আমরা এখন ক্রস করছি রঘুনাথ বাড়ি রেলওয়ে স্টেশন। এই রঘুনাথ বাড়ি কিন্তু আমাদের এই পথের প্রথম স্টেশন, কিন্তু এখানে আমার ট্রেনে হল্ট নেই। আমার ট্রেনের প্রথম হল্ট হচ্ছে তমলুক রেলওয়ে স্টেশনে। ঘড়িতে সময় 10টা বেজে 4 মিনিট। মুহূর্তে এসে পৌঁছলাম তমলুক রেলওয়ে স্টেশনে। তমলুক রেলওয়ে স্টেশনে আমার ট্রেন আসার সময় ছিল 9টা বেজে 37 মিনিটে। সেইখানে আমার ট্রেন এসছে প্রায় 10টা বেজে 4-5 মিনিটে, বলতে গেলে 30-35 মিনিটের মতন ডিলে এমন কিছু আমাদের ট্রেন। তমলুকের স্টেশন কোড হচ্ছে TMZ। আর তমলুকের আগে নাম ছিল তাম্রলিপ্ত রেলওয়ে স্টেশন, কিন্তু কিছু সময় পরে এই স্টেশনের নাম চেঞ্জ করে নাম দেওয়া হয়েছে তমলুক রেলওয়ে স্টেশন। এবং এই স্টেশনের নামেই একটা ট্রেন চলে যার নাম হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। হাওড়া থেকে digha র মধ্যে সেই ট্রেনটা চলাচল করে। তো চলো, প্রায় 2 মিনিটে হল্ট ছিল, আমার ট্রেন কিন্তু ছেড়ে দিল এই মুহূর্তে। আমাদের ট্রেন ছেড়ে দিল তমলুক রেলওয়ে স্টেশন থেকে। প্রায় 2 মিনিটে হল্ট ছিল এই তমলুক রেলওয়ে স্টেশনে। আর আমার ট্রেন কিন্তু এসেছিল তমলুক রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর তমলুক রেলওয়ে স্টেশন পার করার পরে শুরু হয়ে গেল অঝোরে বৃষ্টিপাত। দেখো ও নতুন ট্রেনের জার্নি, তার সঙ্গে অঝোরে বৃষ্টিপাত, মানে digha আসলে একবার হলো বৃষ্টির ছোঁয়া পেয়েই যায়। দেখো আমার ট্রেন কত বড় আর কত সুন্দর একটা কার্ভ নিচ্ছে, আর তার সঙ্গে শুরু হয়ে গেছে অঝোরে বৃষ্টিপাত, মানে মারাত্মক বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে। এখন আমরা ক্রস করছি হলদি নদী।
ঘড়িতে সময় 11টা বেজে 29 মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম কাঁথি রেলওয়ে স্টেশনে। আর এই কাঁথি কিন্তু আমাদের যাত্রাপথের লাস্ট স্টেশন। আর এই কাঁথিতে আমাদের আসার সময় ছিল 10টা বেজে 27 মিনিটে, সেইখানে আমার ট্রেন এসেছে প্রায় 11টা বেজে 29 মিনিটে, মানে বলতে গেলে প্রায় 1 ঘন্টা 2 মিনিট ডিলে আমাদের ট্রেন। এই মুহূর্তে আমরা ক্রস করছি ডাউন digha হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই মুহূর্তে আমার ট্রেন দেখো ঢুকছে digha তে। আর দেখো ঠিক সামনে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে সামনে digha রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় 12টা বেজে 5 মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম digha রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে সময় দুপুর 12টা বেজে 5 মিনিট। আর আমার ট্রেন আসার সময় ছিল 11টা বেজে 55 মিনিটে, প্রায় বলতে গেলে 10 মিনিট ডিলে মাত্র। তো ভেবেছিলাম হয়তো অনেকটাই ডিলে হবে, 1 ঘন্টা 2 মিনিট ডিলে দেখতে পাচ্ছিলাম, কিন্তু পরে সেটা টেনে নিয়েছে, মানে স্ল্যাব টাইম ছিল তো সেটাই কভার হয়ে গেছে। এখন প্রায় আমাদের ট্রেন মাত্র 10 মিনিট ডিলে। তো বন্ধুরা তোমার যেমন বললাম আমাদের ট্রেন লেট করে না, একদম পারফেক্ট টাইমে আসে। তো সত্যিই তাই, একদম পারফেক্ট টাইমে আমাদের এই ট্রেন এসছে। চলো এরপরে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব এবং সমুদ্র সৈকতের দিকে রওনা দেবো। আর ছিটাফোটা কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে এখন আর বৃষ্টি পড়ছে না, একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন যেহেতু থেমে গেল তো আবার হয়তো বৃষ্টি নামতেই পারে। তো চলো বাইরের দিকে বেরিয়ে যাই, তারপর নয় তোমার সঙ্গে কথা হবে। চলে আসলাম digha রেলওয়ে স্টেশনের বাইরে। এই হচ্ছে digha রেলওয়ে স্টেশন, মোটামুটি সুন্দর দেখতে একটা রেলওয়ে স্টেশন, তোমার তো প্রত্যেকবারই দেখাই। তো চলো এবারে প্রায় দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। তার আগে তোমাদের একবার সি বিচ থেকে ঘুরে নিয়ে এসে দেখাবো যে এখন পুজোর সময় সি বিচে কেমন পর্যটক রয়েছে। সবাই তো বলে digha তে নাকি সবসময় পর্যটক থাকে, আমিও শুনেছি, আমিও দেখেছি, কিন্তু পুজোর সময় কেমন পর্যটক থাকে সেটা এখন আমি দেখিনি। তো আমি নিজেকে এখন দেখবো যে সি বিচে কেমন পর্যটক রয়েছে এবং তোমাদেরও দেখাবো। আর তার সঙ্গে আজকে যাব new Digha plus old Digha, মানে দুটো সি বিচে গিয়েই তোমাদের ঘুরে দেখাবো যে কেমন পর্যটক রয়েছে। তো চলো বাইরের দিকে বেরোনো যাক, বাইরে গিয়ে সি বিচের দিকে রওনা দেবো। তারপরে খাওয়া দাওয়া তো সারতে হবে নাকি, প্রায় 12:30 বাজতে চললো। দেখো বন্ধুরা, ঠিক আমরা এই রাস্তা ধরে আসলাম, এসেই এইদিকে রয়েছে সি বিচ, ডান দিকে চলে গেলে নিউ digha সি বিচ রয়েছে, আর বাম দিকে চলে গেলে ওল্ড digha সি বিচ। তোমাদের আগে অনেক ভিডিও দেখিয়েছি, তো তোমাদের অজানা কিছুই নেই। আর দেখো এখন কিন্তু সমুদ্র সৈকতে বিশাল জোয়ার ভাটা চলছে, মানে জোয়ার চলছে। দেখো বন্ধুরা, এখন কিন্তু digha সমুদ্র সৈকতে জোয়ার ভাটা চলছে, আর জলের স্রোতগুলো দেখো কত বড় বড় জলের স্রোত আসছে, মানে পুরো রক পর্যন্ত, মানে পাথর পর্যন্ত জল চলে এসছে। আর এই সমুদ্রে কিন্তু বিচ দেখা যাচ্ছে না, আর দূরে দূরে দেখা যাচ্ছে বড় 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 ঢেউ। এবং তার সঙ্গে দেখো আজকের ওয়েদার কতটাই সুন্দর রয়েছে, মানে পুরো নীল আকাশ রয়েছে, আর ছোট ছোট জায়গায় মেঘ রয়েছে। দেখো আকাশ নীল, তার সঙ্গে মেঘ টেঘ রয়েছে। আর কিছুক্ষণ আগে ছিটাফোটা বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন যেহেতু বৃষ্টি কমে গেল, বাট যাই হোক আসতে পেরেছি, এটাই অনেক। সমুদ্র সৈকত বলে কথা, খুবই প্রিয় একটি জায়গা। আসলাম, কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগলো। আর সমুদ্র বলতে তো আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, এই মুহূর্তে রওনা দিলাম ওল্ড digha সি বিচের দিকে। আর ওল্ড digha সি বিচের দিকে যেতে দেখা পেয়ে গেলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি। দেখো ওটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। দেখো এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর দেখো এখানেও কিন্তু জগন্নাথ দেবের মূর্তি রয়েছেই। দেখো বন্ধুরা, এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। যখন রথ হয় তখন ঠিক জগন্নাথ মন্দির থেকে এইখানে আসে রথ, এবং এইখানে এসে রথ দাঁড়ায়। তারই সঙ্গে এইখানে জগন্নাথ দেব এবং সুভদ্রা বলরাম তারা কিন্তু এই মন্দিরেই থাকে প্রায় 7 দিন, এবং 7 দিন পর তারা ফিরে যায় তাদের নির্দিষ্ট মন্দিরে, যেটা নতুন জগন্নাথ মন্দির গড়ে উঠেছে ঠিক সেইখানে। ফাইনালি এই মুহূর্তে এসে পৌঁছলাম ওল্ড digha তে। আর ওল্ড digha তে কিন্তু যা দেখা যাচ্ছে ভালোই পর্যটক রয়েছে, কিন্তু জলে নামতে দেওয়া হচ্ছে না, যেহেতু এখন জোয়ার ভাটা চলছে, তোমাদের বললাম প্রথমে। তো জোয়ার ভাটার জন্য এখন সব পর্যটককে উপরে তুলে রাখা হয়েছে। আর দেখো পর্যটক বলতে যা আছে ভালোই পর্যটক রয়েছে। দেখো পুজোর মধ্যেও কিন্তু পর্যটকের ভিড় কিন্তু কম নেই digha তে। আর এই হচ্ছে ওল্ড digha র গেট, আর এপাশে একটু গ্যালারি টাইপ রয়েছে, হাঁটা চলার জায়গা রয়েছে। আর ঠিক আমরা আসলাম এদিক থেকে, এইদিকে রয়েছে নিউ digha প্লাস জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর ঠিক এই সরাসরি রয়েছে জগন্নাথ দেবের নতুন মন্দির। আর এই হচ্ছে সি বিচ, সুন্দর একটা প্লেস। তারপর তোমার সঙ্গে কথা হবে। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কিন্তু প্রায় কমপ্লিট। এই মুহূর্তে চলে আসলাম জগন্নাথ মন্দিরের কাছে। এখন প্রায় রোদ্দুর রয়েছে, দুপুর কমলেই জগন্নাথ মন্দির একটুখানি ঘুরবো, ঘুরে তারপরে স্টেশন দিকে যাব এবং ট্রেন ধরে বাড়ি পথে রওনা দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যা বুঝতে পারছি মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় করছি না, আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করব। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। নতুন ট্রেনের সন্ধান দিলাম এবং নতুন ট্রেনের জার্নি করেও দেখালাম। নতুন ট্রেন বলতে paharia express LHB হয়েছে, সেটাই তোমাদের কনভার্টেশনটা জার্নি করে দেখালাম। হ্যাঁ, তোমরা নতুন ট্রেনও মানতে পারো, যেহেতু নতুন LHB coach, তো নতুন ট্রেন ভাবতেই পারো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।